فَاسْأَلُوا أَهْلَ الذِّكْرِ إِن كُنتُمْ لَا تَعْلَمُونَ.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু। সৌদি আরব মক্কা থেকে শফিকুল ইসলাম মুন্সি ভাই জিজ্ঞাসা করেছেন তার অন্য একজন ভাইয়ের পক্ষ থেকে যে তার পিতা ইন্তেকাল করেছেন, কিন্তু পিতার জীবনের শেষ সময় তিনি নামাজ পড়তে পারেননি অসুস্থতার কারণে, বার্ধক্যতার কারণে। তো তার ইন্তেকালের পরে এলাকার আলেমগণ বলছেন যে তোমাদেরকে তোমাদের পিতার নামাজের পরিবর্তে কাফফারা দিতে হবে। এনারা পাঁচ ভাই, তো বলছে যে তোমাদের প্রত্যেকের উপরে নয় হাজার টাকা করে পড়েছে তোমার বাপের তিন মাসের নামাজের কাফফারা। তো এটা কতটা শরীয়ত সম্মত এই কাফফারা দেওয়া এবং নেওয়া, এটাই সম্মানিত ভাই জানতে চেয়েছেন তার সেই ভাইয়ের পক্ষ থেকে। দুজনকে ধন্যবাদ এ বিষয়ে জিজ্ঞাসা করার জন্যে। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। নামাজ দ্বীন ইসলামে আমলের জিন্দেগি এবং জগতের মধ্যে সবথেকে বড় আমল, সবথেকে গুরুত্বপূর্ণ এবং শ্রেষ্ঠতম আমল হচ্ছে সালাত বা নামাজ, ইমানের পরেই যার স্থান। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে সহিহ মুসলিমে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি, তার মধ্যে প্রথম হচ্ছে সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ছাড়া সত্য আর কোনো মাবুদ নাই, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই সাক্ষ্য দেওয়া যায় তিনি ছাড়া আর কোনো সত্য, তিনি রাসূল সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এবং তার রাসূল। এরপরে হচ্ছে নামাজের স্থান। ফলে মানুষের জীবনে, মুসলিমের জীবনে সব থেকে প্রধান প্রথম যে ইবাদতটি ফরজ হয় সেটা হচ্ছে তার নামাজ। আর জীবনের শেষ পর্যন্ত যে বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজে কর্মে কথায় সব থেকে বেশি গুরুত্ব দিয়ে চলেছেন সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান এবং তার তাওহীদের পরে নামাজের গুরুত্ব দিয়েছেন। মৃত্যুর সময় তিনি যখন বেহুশ হচ্ছিলেন, হুঁশ ফিরতেছিল, তো বেহুশ থেকে হুঁশ ফেরার পরে তেইশ বছরের জীবনে তার প্রতি যা কিছু নাজিল হয়েছে সব কিছুর পূর্বেই তিনি হুঁশ ফেরার পরে সাহাবীদেরকে জিজ্ঞাসা করেছিলেন যে আসাল্লান নাসু, লোকেরা কি নামাজ পড়ে নিয়েছে?
সাহাবীগণ জবাব দিয়েছিলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার জন্য সবাই অপেক্ষা করছি, আপনার পিছনে আজকেও নামাজ পড়ার ইচ্ছা আমাদের। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিনবার হুঁশ ফেরার পরে সমস্ত ফরজ, সমস্ত বিধিবিধানের মধ্যে নামাজকে তিনি শুধুমাত্র স্মরণ করেছেন হুঁশ ফেরার পরেই। যদিও তার জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় বিধিবিধানকে বাস্তবায়ন করেছেন, করতে বলেছেন এবং আমাদেরকে সেই আদর্শ রেখে গেছেন। তাই নামাজের গুরুত্ব ইসলামে অপরিসীম, সব থেকে বেশি ইমানের পরেই। সেই নামাজের সম্পর্কে ইমরান বিন হুসাইন, যা সহিহ বুখারীতে এগারোশো সতেরো নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমরান বিন হুসাইনকে সল্লি কাইমান, যে ইমরান রাদিয়াল্লাহু আনহু যখন অসুস্থ হয় আল্লাহ নবী তাকে বলেন যে ইমরান, সামর্থ্য থাকলে দাঁড়িয়েই নামাজ পড়বে, ফাইলাম তাস্তাতি ফাকাইদান, যদি সামর্থ্য না থাকে দাঁড়ানোর তাহলে বসে পড়বে, ফাইলাম তাস্তাতি ফাআলা জামবিন, যদি এটাও অপারগ হয়ে যাও তাহলে পার্শ্বে শুয়েও নামাজ পড়তে হবে। শেখ সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, যিনি সৌদি আরবের একজন বিশেষ মুহাক্কিক আলেম, তিনি বলছেন যে নামাজের মধ্যে কিছু আছে আফআল, কাজ, অর্থাৎ রুকু করা, সিজদা করা, সিজদায় যাওয়া, রুকু থেকে ওঠা, অর্থাৎ যেটা বডির মাধ্যমে করা। কিছু আছে আকওয়াল, বলা, সুর, কেরা, দোয়া পড়া, তাসবিহ পড়া। কিছু আছে নিয়া, যে প্রত্যেকটা ক্ষেত্রেই নিয়ত, যখন আমরা নামাজে দাঁড়াই তখনও অন্তর থেকে নিয়ত করি, যখন রুকুতে যাই তখন আমাদের অন্তরে নিয়ত হয়ে যায়। তো এই তিনোটা সমষ্টি হচ্ছে নামাজ। তো যদি এই তিনটা থেকে একটি করতে অসমর্থ হয় অসুস্থতার কারণে, সেটা আফআল, যে সে রুকুতে যেতে পারছে না, দাঁড়াতে পারছে না, সেই শক্তি তার নাই। যদি যখন আফআল কর্ম, সে কর্মক্ষেত্রে সে অপারগ হয়ে যাবে, তখন এই কর্ম তার জন্য ওজর, কর্ম না থাকা তার জন্য ওজর, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করবেন। যদি এমনও পর্যায়ে চলে যায় যে শুয়েও নামাজ পড়ছে, কিন্তু সে মুখে কিছু বলতে যদি পারে, তাহলে শোয়া অবস্থায় মুখে সব কিছু বলবে, সামি আল্লাহু লিমান হামিদা, রুকুতে তাকবীর দেবে আল্লাহু আকবার, রুকু থেকে উঠবে আল্লাহু আকবার, সবই করবে যদি সে শুয়ে আছে, যেহেতু তার কথা চালু আছে এবং সামর্থ্য আছে কথা বলার, অর্থাৎ এগুলো পড়ার। যদি শারীরিক অসুস্থতা এই পর্যায়ে চলে যায় যে আকওয়ালও তার সামর্থ্যের বাইরে চলে যায়, যে দোয়া তাসবিহ তাকবীরগুলি সে দুজন দিতে না পারে, বাকি থাকবে তার জন্য নিয়ত। যে অন্তর তার ঠিক আছে, তাহলে সে অন্তরের নিয়তের মাধ্যমে এই সব কিছু পালন করবে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, আত্তাহিয়াতু, সব কিছুই নিয়তেই সে পড়বে, যদিও সে মুখ মুখে উচ্চারণ করার মতো ক্ষমতা তার না থাকে, এরপরও তাকে নামাজ পড়তে হবে। আর তৃতীয় পর্যায়ে যদি নিয়ত করারও মতো তার হুঁশ না থাকে, আকল না থাকে, তখন তার জন্য নামাজ এই অবস্থায় মাফ, যেহেতু তার আকল বা তার জ্ঞান কাজ করছে না। তাই যতক্ষণ পর্যন্ত মানুষের হুঁশ আছে, তার বিবেক আছে, ততক্ষণ পর্যন্ত তাকে নামাজ পড়তে হবে, সেটা যদি অন্তরের নিয়ত দিয়ে হয় তারপরও। অতএব নামাজের কোনো মাফ নেই, নামাজের কোনো ছাড় নাই ইসলামে। নামাজ এই পর এই পরিমাণ অসুস্থতা থাকা সত্ত্বেও তাকে অন্তরে নিয়তের মধ্যে দিয়ে হলেও তাকে নামাজ পড়তে হবে। ফলে নামাজের গুরুত্ব এই পরিমাণে। আর সেই নামাজের ক্ষেত্রে আমাদের দেশের যে অবহেলা, যেটা উদাসীনতা, যা মানে অতি দুঃখজনক এবং অত্যন্ত ভয়াবহ। আজকে নামাজের বদলা যেমনটি হয় না, তেমনি নামাজের কাফফারাও হয় না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ হাম্বল সকলেই একমত যে নামাজের কোনো বদলা নাই, অর্থাৎ কারোর নামাজ কেউ পড়ে দিতে পারবে না। বরং নিয়তেও যদি নামাজ পড়তে পারে, তারপর তাকে নামাজ নিজের নামাজ নিজেই পড়তে হবে। হজ উমরার মতন, রোজার মতন নামাজের কোনো বদলি চলে না ইসলামে। তাই সম্মানিত দিনী ভাইরা, আজকে নামাজের কাফফারা আনতে যাওয়া, যারা গেছেন তাদের বা কি দলিল রয়েছে, আর যারা পরিশোধ করবেন তাদের কি দলিলের ভিত্তিতে নামাজের কাফফারা পরিশোধ করবেন? নাউযুবিল্লাহি মিন যালিক। ইসলামে নামাজের কাফফারা বলতে অর্থনৈতিক কোনো কাফফারা আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে অনুমতি নাই। যেহেতু নামাজের কাফফারা দিতে হলে অনেকেই নামাজ না পড়ে কাফফারা দিয়ে মাফ পেয়ে যেত। যেখানে শুয়েও যদি সে মুখেও কিছু না বলতে পারে, এমন অবস্থা যদি সে চলে যায়, এরপরও তাকে নামাজ পড়তে হবে। তাহলে কাফফারা সে দেবে কখন? কাফফারা তো পর্যায়ই নেই। যতক্ষণ হুঁশ আছে ততক্ষণ পর্যন্ত তাকে নামাজ পড়তেই হবে, যতক্ষণ মানুষের হুঁশ আছে। অতএব নামাজের কোনো ছাড় নেই, নামাজের কোনো মাফ নেই। একমাত্র শরীর ওযর, সেটা হচ্ছে বেহুশ হয়ে যাওয়া, মেয়ে ছেলেদের হায়েজ এবং নিফাস আসা, এটা হচ্ছে নামাজের কাফফারা। এমনকি নামাজের ছাড়, এমনকি যুদ্ধের চলাকালীন সময় শত্রুর গুলির সামনেও নামাজের টাইম হলে মুসলিম বাহিনীকে নামাজ পড়তে হবে, যখন তারা জান এবং মাল দিয়ে আল্লাহ রাস্তায় যুদ্ধ করতে গেছেন। অতএব এ হলো নামাজের গুরুত্ব এবং অবস্থা। নামাজের কোনো কাদা নেই, নামাজের কোনো মাফ নেই, নামাজের কোনো ছাড় নেই। এজন্য নামাজের কাফফারা বলতে ইসলামে কোনো কাফফারা নাই। যারা আজকে কাফফারা আনতে গেছেন তারাও ইসলামকে না জানার কারণে তারা আজকে এই কাজ করতে পারে পারছেন। আর যারা দিবেন তাদেরকেও দিতে গেলে দলিল সহ দিতে হবে, অথচ নামাজের কাফফারার কোনো বিধান ইসলামে নাই। আজকে আমাদের মাসআলাটা যারা কাফফারা আনতে গেছেন তাদের কাছে মাসআলাটা নামাজের ক্ষেত্রে অবহেলা বা কম গুরুত্ব থাকার কারণে আজকে সমাজে বেনামাজিদের সংখ্যা এত বেশি। আমাদের দেশের মাযহাবের যে মাযহাবে আমরা মেনে চলি সেই মাযহাবের ফতোয়া ঢিল থাকার কারণে আমাদের ওলামাদের কাছ থেকে নামাজের ক্ষেত্রে অনেকের কাছ থেকে ওলা ফতোয়াটা ঢিল থাকার কারণে মান তারাকা সালাতা মুতা তাহাউনান ওয়া তাকাসুরান লাম ইয়াকফুর, যে ব্যক্তি ইচ্ছা যে ব্যক্তি অলসতা অবহেলা করার করার কারণে নামাজকে ছেড়ে দিল, অবহেলা করে উদাসীনতার কারণে সে কুফরি করলো না। অথচ এটা এই ভুল ফতোয়ার কারণেই আজকে আমাদের দেশে বেনামাজিদের সংখ্যা এত বেশি। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং ওয়াহির ভিত্তিতে ফতোয়াটা হতো যে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে নিশ্চয় কুফরি করলো। বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ, যে ব্যক্তি মুসলিম আর কাফের এবং মুশরিকের মধ্যে পার্থক্য সূচিত হয় শুধুমাত্র নামাজ পড়া আর নামাজ ছেড়ে দেওয়ার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দিন যেটা আমাদের জন্য আল্লাহ নাজিল করেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেই দিনের আসল স্থান থেকে কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে দিন জেনে সে অনুপাতে যেন আমরা নিজেরাও আমল করতে পারি, অন্যকেও সেদিকে আহ্বান করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।